ততদিন পর্যন্ত আমি আমির হামজা বা শিশির মনি সহ কিছু কিছু লোকের ভুল বের করিনি যতদিন তারা জনগণের কাছে প্রার্থী না হয়েছিল। যেই না প্রার্থী হয়েছে সেই খণ্ডনকৃত কথাগুলো সামনে এনে এনে তাদেরকে ছোট করা হচ্ছে। এখন আমাদের শব্দগুলো, আমাদের কথাগুলো এইভাবে প্রচার করা হচ্ছে। ইদানিং একটা প্রচার হচ্ছে, আমির হামজা বলেছে জামাত ইসলামী যারা করবে, আমি শুনিনি, তবে এটা একটা প্রচার হচ্ছে যে জামাত ইসলাম যারা করবে বা জামাতে যারা ভোট দেবে তারা জান্নাতে যাবে। এরকম একটা প্রচার করে ওই বক্তাটারে, তরুণ বক্তাটারে ছোট করার জন্য, খাটো করার জন্য একদল মাল কাঁচা বেরিয়ে লেগেছে। এমনি দেখেন ফেসবুকে যখন একটা আলোচনা করতেছি, ওরে ভাইরে আমার একবার শেষ করে ফেলতে ওরা, এই এ হুজুর রাজাকার, এ হুজুর এই সেই দালাল, এ তা বলিয়ে সর্বনাশ করেছে। যারা আওয়ামী লীগের সময় আমার প্রশংসা করতো তারাই আমাকে আমার বলে দালাল। আমি চিন্তা করি আল্লাহ, সত্য কথা তখন বলতাম, তখন একদল লোক বলতে এলো বাঘের বাচ্চা, আর এখন ওরাই আবার বলে এ হইলো দালাল, এ হইলো অমুকের দালাল তুমুকের দালাল। কনে যাবো রে ভাই? বলুক, আল্লাহ রসুলকে বলিনি, এই কথা বলেন, আল্লাহ রসুলকে বলিনি, আল্লাহ রসুল সত্য কথা বলেছিল তাই বলে আল্লাহ রসুলকে তারা দালাল বা মিথ্যাবাদী জাদুকর এরা বলেনি। এরা সত্য কথা, আমি যে হকের প্রতি আছে, আমি যে একবার সব ঠিক তা না, কিন্তু হকের পক্ষে থাকলে সত্য কথা বললে একদল মানুষ এরকম বলবে, আর এইরকম গালিগালাজ শুনতে হবে। আর আমি মনে করি আল্লাহ যত গালাগালি দেয় জাতি আমার দেখ, কিন্তু আমি যেন তোমার লাইনই থাকতে পারি, আমি যেন তোমার রাস্তায় থাকতে পারি, আমাকে তুমি দয়া করে ভুলের ভিতরে চালাইও না। আর আমি যেন ভুল তথ্য জাতির কাছে না দেই, আমি যেন সঠিক তথ্যটা জাতির কাছে দেই। কারণ আমার একটা ভুল তথ্যের কারণে একটা মানুষ যদি বিপদগামী হয়, কিয়ামতের দিন আমার দায়ী হওয়া লাগবে না? লাগবে। এই জন্য ভুল তথ্যগুলো যেন নাই। এখন আবার বিতর্ক চলছে, দারুণ বিতর্ক চলছে, কেউ কেউ প্রচার করতেছে, কেউ কেউ নাকি বলেছে, আমি শুনিনি, তবে এরকম নাকি প্রচার করছে জামাত ইসলামীতে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। এরম আমি তো কোনোদিন বলিনি, আর অন্য কেউ বলেছে কিনা জানি না, কিন্তু প্রচার হচ্ছে যে কেউ না কেউ বলেছে যে জামাত ইসলামীতে ভোট দিলি, জামাতে ভোট দিলি সে কোথায় যাবে? জান্নাতে যাবে। আবার কেউ কেউ বলতেছে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই হুজুরদের ভোট দেন জান্নাতে যাওয়া যাবে। আবার কেউ কেউ বলতেছে বিএনপি জান্নাতি দল, এই দলে থাকলে জান্নাতে যাওয়া যাবে, তাহলে তার কিছু করার দরকার নেই, জান্নাত তো সব আমাদের মাথার মুকুটে এসে গেছে। জান্নাত কি এতই সহজ যে একজনে সাপোর্ট করলেন, একটা দল করলেন আর আপনি জান্নাত পেয়ে গেলেন? তবে হ্যাঁ, ব্যাখ্যাটা যদি ভালো করে আমরা বুঝতাম তাহলে এই বিতর্কটা আসতো না। বক্তারা যখন বলে, আমি যে তিনটে কথা বললাম না, যে কেউ কেউ বলে জামাত ইসলামীতে ভোট দিলে কিসে যাওয়া যাবে? এ কেউ কেউ বলে এ কথাটা বাদ দিয়েছেন, দিয়ে বলতেছেন যে জামাত ইসলামীতে ভোট দিলে জান্নাত যাওয়া যাবে। কেউ কেউ যে বলে এই কথাটা আমি বলেছি, এটা আপনি উল্লেখ করলেন না। আপনি বললেন যে জিহাদি হুজুর বলেছে যে জামাতে ভোট দিলি জান্নাতে যাওয়া যাবে। আমি বলেছি কেউ কেউ বলে যে জামাত ইসলামীতে ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যাবে। এই যে কেউ কেউ বলে, এই শব্দটা আপনি উল্লেখ করলেন না। এই যে এর পরের শব্দ জামাত ইসলামীতে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, এই শব্দটা আপনি প্রচার করতেছেন, এটা কি সঠিক প্রচার হলো না ভুল প্রচার হলো? সঠিক কথাটা বলা হচ্ছে না। এক জায়গায় একটা দেলার গায়ে লেখা আছে শহরে, এখানে পেশাব করিবে না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। দেলের গায়ে লেখা আছে এখানে পেশাব করিবে না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। এখন একজন এখানে পেশাব করিবে না কমা, তারপরে করিলে পঞ্চাশ টাকা জরিমানা। এখন একজন শহরে নতুন গেছে, সে কমা পূর্ণচ্ছেদ দাড়ি বোঝে না, সে পড়তেছে এখানে পেশাব করিবে, আর নাটা ওই শব্দের সঙ্গে জুড়ে দিয়েছে, না করিলে পঞ্চাশ টাকা জরিমানা। একটা না এই পাশে না এসে কোন পাশে গেছে? ওই পাশে গেছে। এখানে পেশাব করিবে না, করিলে কয় টাকা জরিমানা? পঞ্চাশ টাকা জরিমানা। না বলে কেন, একটা মাঝখানে আছে। এখন উনি পড়তেছে এখানে পেশাব করিবে না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। আর নাটা এই পাশে না নিয়ে ওই পাশে নিয়ে গেছে। এবার পেশাব করা যদি শুরু করে তাহলে জনগণ কি পিটাবে না? এই বেটা এখানে কি লেখা আছে? এখন আমাদের শব্দগুলো, আমাদের কথাগুলো এইভাবে প্রচার করা হচ্ছে। ইদানিং একটা প্রচার হচ্ছে, আমির হামজা বলেছে জামাত ইসলামী যারা করবে, আমি শুনিনি, তবে এটা একটা প্রচার হচ্ছে যে জামাত ইসলাম যারা করবে বা জামাতে যারা ভোট দেবে তারা জান্নাতে যাবে। এরকম একটা প্রচার করে ওই বক্তাটারে, তরুণ বক্তাটারে ছোট করার জন্য, খাটো করার জন্য একদল মাল কাঁচা বেরিয়ে লেগেছে। ততদিন পর্যন্ত আমি আমির হামজা বা শিশির মনি সহ কিছু কিছু লোকের ভুল বের করিনি যতদিন তারা জনগণের কাছে প্রার্থী না হয়েছিল। যেই না প্রার্থী হয়েছে সেই খণ্ডনকৃত কথাগুলো সামনে এনে এনে তাদেরকে ছোট করা হচ্ছে। এখন বলতেছে উমুক দল করলে জান্নাতে যাওয়া যাবে। আরে বেটা, উমুক দল করলে জান্নাতে যাওয়া যাবে, যে সে যদি নামাজে নাই পড়ে, সে যদি জান্নাতের উপযুক্ত না হয় তাহলে জান্নাতে যাবে কি করে? সে জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত হওয়া লাগবে, জান্নাত যাওয়ার উপযুক্ত নাই, সে কি করে জান্নাতে যাওয়া যাবে? বলুন তো, একজনের পরীক্ষা আর একজনে দেওয়া যায়? দল করবেন, যে যাই দল করবেন, ভালো কাজ না করলে নাজাত পাওয়া যাবে না, ভালো কাজ না করলে পুরস্কার পাওয়া যাবে না। ভালো স্কুলের ছাত্র হলে পরীক্ষায় পাশ করা যায় না যদি নিজের যোগ্যতা নিজের গুণ না থাকে। আপনি যোগ্যতা অর্জন করেন, গুণ অর্জন করেন, ভালো স্কুলে পড়েছেন আলহামদুলিল্লাহ, সেখান থেকে সাজেশনগুলো মেনে চলেন, ওই স্কুলের ছাত্ররা যখন পাশ করে ভালো রেজাল্ট নিয়ে যখন ভালো চাকরি করবে, আপনিও ভালো চাকরি করবেন। আপনি ভর্তি বসে রয়েছেন, কাজ করেন না, ফাও আশা করেন না, ফাও আশা করেন না, ফাও আশা করেন না। এবার আপনি যে দল করেন, আপনি জান্নাতের আমল করেন, আপনি বিএনপি করেন, পাঁচ ওয়াক্ত নামাজি হন, মুখে দাঁড়িয়ে রাখেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, যে পার্টি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ঠিক মতন যদি নামাজ পড়েন, একদিন আপনার ভুল আল্লাহ সংশোধন করে দেবে। কারণ যে ব্যক্তি পুরাপুরি নামাজের হক আদায় করে সে কখনো ফাসেক জালেমের দল করতে পারবে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়বে সে ব্যক্তি জালেমের দল থাকবে না, সেই ব্যক্তি কাফেরের দলে থাকবে না, একদিন না একদিন সেই দল থেকে বেরিয়ে আসবে। তার জ্বলন্ত প্রমাণ আমাদের দেশে দেখেছি। এখন দেখা যায় প্রায় প্রায় মোবাইল খুললে ফেসবুকে শোনা যায় অমুক দলের থেকে বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন অমুক ইসলামী দলে যোগদান করেছে। কারণ যার গা আমল ভালো, যার গা পরকালের পরে বিশ্বাস আছে, তারা বোঝে যে এই দলে থাকলে নাজাত পাওয়া যাবে না, তাই ভালো দলটা তারা খুঁজে নেয়, ভালো পথটা তারা কি করে খুঁজে নেয়। এখন আমাদের উচিত হলো ভালো পথ, ভালো দলটা খুঁজে নেবার। এখন কোন দল ভালো কোন দল মন্দ এটা আমরা ভালো রকম বুঝি, এটা ভালোই বুঝি। বাড়ি এসে শুনলেন যে বাজারে ইলিশ মাছ উঠেছে, তা বউটা বলতেছে এবছর ইলিশ মাছ খাওয়া হয়নি, ইলিশ মাছ কিনে নিয়ে এসো। এখন ইলিশ মাছ কিনতে গেছেন, চার ঝুড়িতে ইলিশ মাছ নিয়ে বসে আছে, একটার ভুঁড়ি ভেটে নাড়ি খানিকটা বেরিয়ে গেছে, দাম হলো দুশো টাকা কেজি। আর একটা ছোট ছোট, দাম হলো তিনশো টাকা কেজি। এরকম মাল পাওয়া যাবে না। দুশো টাকা তিনশো টাকা ইলিশ কামনা করা মানে স্বপ্ন দেখা। তারপরেও আমি বোঝানোর জন্য বলছি দুশো টাকা কেজি আর তিনশো টাকা কেজি। আর একটা মাল আছে চকচকি মাল, হাত দিলি আঙুল বসে না, দাম হলো সাতশো টাকা কেজি। এখন বউ বলেছে, স্ত্রী বলেছে যে হাজার টাকা নিয়ে যাও, ভালো মালটা নেশে। এখন আপনি বাজারে যেই দেখতেছেন নাড়ি বেরিয়ে গেছে, সেটার দাম দুশো দুশো টাকা, আপনি ওইটা কিনে আসবেন কে? ওটা কিনলে কি সমস্যা কি? ওটা কি ভালো না পচা? তাই তো পচা বলে কিনবেন না। বাংলাদেশে চারটে দল আপনার সামনে, চারটে দল আপনার সামনে। এখন আপনাকে বলা হয়েছে দল একটা বেছে নেন, আপনি নড়ি চড়িয়ে ভুড়ি পচা দলে যাচ্ছেন কেন? ভালো ইলিশটা চোখে দেখতে পান আর ভালো দলটা চোখে দেখতে পান না? ভালো সংগঠনটা আপনার চোখে ধরে না? ওই পচা ইলিশ আপনি পছন্দ করেন না, পচা ইলিশ আপনার কিনলে বাড়ি আসলে বোকা দেবে। আপনি পচা দলের ভিতরে গেছেন কেন? ভালো দলের ভিতরে যান, যে দলটার ভিতরে থাকলে নিজের চরিত্রের পরিবর্তন আসে, ছেলে মেয়ের পরিবর্তন আসে, আমার পরিবর্তন আসে। যে দলটার সঙ্গে জান্নাতি মানুষেরা ঘোরাঘুরি করে, যে দলটার ভিতরে আলেম ওলামা বেশি, যেই দলটা নিবেদিত প্রাণ, দেশের কোনো জিনিস চুরি করে না, যে দলটা ডাকাত করে না, যে দলটা খুনি ধর্ষণের সঙ্গে জড়িত হয় না, খুন ধর্ষণ ডাকাতির সঙ্গে ওই দলের কর্মীরা থাকলে নেতারা ওই দলে ওই কর্মীকে রাখে না। এরকম একটা ভালো দল আপনার চোখে পড়ে না, আপনি কি অন্ধ না কানা?
পচা ভুড়ি পচা ভুড়ি বেরিয়ে গেছে, ওগুলো বাদ দেন ভাই, দিয়ে একটা ভালো দল খোঁজেন। সে ভালো দলটা কি যদি আমি বলি তাহলে অনেকেই বলবে, এমনি দেখেন ফেসবুকে যখন একটা আলোচনা করতেছি, ওরে ভাই রে আমার একবার শেষ করে ফেলতে ওরা, এই এ হুজুর রাজাকার, এ হুজুর এই সেই দালাল, এ তা বলিয়ে সর্বনাশ করেছে। যারা আওয়ামী লীগের সময় আমার প্রশংসা করতো তারাই আমাকে আমার বলে দালাল। আমি চিন্তা করি আল্লাহ, সত্য কথা তখন বলতাম, তখন একদল লোক বলতে এলো বাঘের বাচ্চা, আর এখন ওরাই আবার বলে এ হইলো দালাল, এ হইলো অমুকের দালাল তুমুকের দালাল। কনে যাবো রে ভাই? বলুক, আল্লাহ রসুলকে বলিনি, এই কথা বলেন, আল্লাহ রসুলকে বলিনি? আল্লাহ রসুল সত্য কথা বলেছিল, তাই বলে আল্লাহ রসুলকে তারা দালাল বা মিথ্যাবাদী জাদুকর এরা বলেনি। এরা সত্য কথা, আমি যে হকের প্রতি আছে, আমি যে একবার সব ঠিক তা না, কিন্তু হকের পক্ষে থাকলে সত্য কথা বললে একদল মানুষ এরকম বলবে, আর এইরকম গালিগালাজ শুনতে হবে। আর আমি মনে করি আল্লাহ যত গালাগালি দেয় জাতি আমার দেখ, কিন্তু আমি যেন তোমার লাইনই থাকতে পারি, আমি যেন তোমার রাস্তায় থাকতে পারি, আমাকে তুমি দয়া করে ভুলের ভিতরে চালাইও না। আর আমি যেন ভুল তথ্য জাতির কাছে না দেই, আমি যেন সঠিক তথ্যটা জাতির কাছে দেই। কারণ আমার একটা ভুল তথ্যের কারণে একটা মানুষ যদি বিপদগামী হয়, কিয়ামতের দিন আমার দায়ী হওয়া লাগবে না? লাগবে। এই জন্য ভুল তথ্যগুলো যেন নাই।